এ বর্ধমানের ইয়াসিন, বর্ধমানের ইয়াসিন চ্যালেঞ্জ করে যে নবী আর শুনতে পান না, দেখতে পান না। আমি মাওলানা Amirul islam kalimi চ্যালেঞ্জ দিয়ে বলবো, ওই ডাবচোর ইয়াসিনকে যদি আমি মিজান পড়াতে না পারি তো আমার নিজের নামটাই খাতা থেকে বাদ দিয়ে দিব। যদি ইয়াসিনের নাম্বার কারোর কাছে আছে তো ফোন করবেন, বলে মাওলানা আমিরুল ইসলাম তোকে মিজান মিজান পড়াবে। এ মুআজ্জাজ সামাইনে কেরাম, নবী জিন্দা, দেখ হাদিসে আছে না নাই? কোন হাদিসে লেখা আছে? মিশকাত শরীফ প্রথম খণ্ড একুশ পৃষ্ঠা, হাদিস শরীফের রাবি হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু আন আবি দারদা আনি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিয়ুল্লাহ হাইয়ুন ইউরসাকুন। জোরে বলুন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি, আল্লাহ জমিনের জন্য আম্বিয়ায়ে কিরামগণের লাশকে খাওয়া হারাম করে দিয়েছে। এই বাবা, আম্বিয়াগণ মানে সমস্ত নবীর বহুবচন হলো আম্বিয়া। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল আদম নবী জিন্দা, মুসা নবী জিন্দা, ঈসা আলাইহিস সালাম জিন্দা, হযরত ইদ্রিস আলাইহিস সালাম জিন্দা। তাহলে আদম নবী যদি জিন্দা হতে পারে তো আমার আপনার নবী জিন্দা নাই? জোরে বলুন, জিন্দা নাই? তাহলে একটা প্রমাণ পেয়ে গেলেন এ মুআজ্জাজ সামাইনে কেরাম। তাহলে এই ভারতবর্ষে জাকির নায়েক আগে জালে ছিল, এখন শুরু করে আছে ইয়াসিন। ইয়াসিন বলছে বলছে আমি সুন্নি জামাতের বারো বাজান ছাড়বো। আমি তো বলবো ইয়াসিন, তুমি তো বর্ধমানের ইয়াসিন, তোমার বাপ তো পারেনি পারেনি, তুমিও পারবে না। এবারে আসেন কিয়াম করা কোন জায়গাতে লেখা আছে? আপনি বলবেন মুখলিসপুরে ইয়া নবী সালাম আলাইকা কয়, হয় না? হয় না? আমরা যে পড়ছি, আরে কত মুখ ভাসলাই বলছে জানেন দেওবন্দিয়া ইয়াসিনরা যে ইয়া নবী সালাম আলাইকা কোন জায়গাতে লেখা নাই, লেখা নাই, পড়া নাই, নাম হলো মাস্টার, ওষুধ নাই, পাতি নাই, নাম হলো ডাক্তার। তুমি মাদ্রাসায় পড়লা না কেন? তুমি নিজেকে মৌলবি দাবি করো? আজ তুমি জ্ঞানের হাদিস ও কোরআনের তুমি জ্ঞান রাখো না। উঠাও হাদিস, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড নয়শত ছাব্বিশ পৃষ্ঠা, হাদিস শরীফ, হাদিস শরীফটা হলো বাব কাউলুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কুমু ইলা সাইয়্যিদিকুম আই ফিহি ইস্তিহবাবুল কিয়াম। জোরে বলো।
বুখারী শরীফ কত নম্বর বললাম? নশো ছাব্বিশ পৃষ্ঠা। হাদিস শরীফের হাদিস শরীফটা প্রমাণ করলাম কিয়ামে করা, কিয়াম করা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুমু ইলা সাইয়্যিদিকুম। এখানে আপনারা হয়তো গ্রামার বুঝবেন না, হযরত আছেন যে কামা ইয়া কুমু মানে খাড়ো হওয়া। তো নবীর তাজিমের জন্য ইয়া নবী সালাম আলাইকা করা জায়েজ আছে, জোরে বলেন। হ্যাঁ, তাহলে ইয়াসিন এই চোরের কথা শুনবেন? বলে মাওলানা সাহেব চোর কেন বললেন? সবচাইতে পৃথিবীর ওই ব্যক্তি বড় চোর যে কোরআন হাদিসের বাইরে মিথ্যা কথা বলে। হ্যাঁ, ও হলো সবচাইতে বড় চোর। আচ্ছা, তৃতীয় প্রশ্ন কি হয়েছিল? হালুয়া রুটি, হালুয়া রুটি খাওয়া জায়েজ আছে কি নাই? এই হালুয়া রুটি খাওয়া প্রমাণ যদি না দেখাতে পারি, তাহলে যে প্রমাণ যে চ্যালেঞ্জ করবে তার বাড়িতে দশ বছর গোলামি থাকবো আমি। হ্যাঁ, হালুয়া রুটি খাওয়া যদি প্রমাণ না দেখাতে পারি, হাদিসটা কোন জায়গাতে লেখা আছে? মিশকাত শরীফ প্রথম খণ্ড কিতাবুল ইলমের মধ্যে লেখা আছে। আন আয়েশাতা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসাল। জোরে বলেন,
সুবহানাল্লাহ।
এই হাদিসটার মানে কি? আন আয়েশাতা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসাল। হযরত আয়েশা থেকে বর্ণিত, হযরত আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হ্যাঁ একশো টাকা যে হাদিসটা বলছিলাম শুনেন, যে হযরত আয়েশা থেকে বর্ণিত আমার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হালুয়াকে পছন্দ করতেন এবং মধুকেও পছন্দ করতেন। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল, এগুলা প্রমাণ পেলেন বাবা। এবারে প্রশ্ন ছিল কি? শেষ প্রশ্নটা ছিল যে মহিলাদের জন্য মাজারে যাওয়া কিভাবে কিভাবে যেতে হবে, না আমাদেরকে, শুধু মহিলা নয়, আমাদেরকে মাজারে কিভাবে যেতে হবে। আর মেয়েদেরকে মাজারে যাওয়ার মানে ফতোয়া শুনিলাম, তাহলে কোন রকমের কথাবার্তা চলবে না, মেয়েদের মাজারে যাওয়াই চলবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, মেয়েদের মাজারে যাওয়া চলবে না। আরে এ মা, তুমি কেন যাবা মাজারে? তোমার স্বামী মারা গেছিল, তুমি মাটি দিতে যেতে পেরেছিলে? একটু জোরে বলে।
বেশক।
তোমার বেটা মারা গিয়েছিল, তুমি মাটি দিতে গিয়েছিলে? যাওনি। যে তোমার মা, যে তুমি যে যে আজকে তোমার মা মারা গিয়েছে, তবুও মা তুমি তোমার মাকে মাটি দিতে যাওনি। আজ তুমি চলে যাচ্ছ পাথর চাপড়ি আর আজমির শরীফে। আমি পাথর চাপড়ির বিরোধী নয়, আমি আজমিরের বিরোধী নয়, আমার অন্তরে পাথর চাপড়ির মহব্বত আছে, আমার অন্তরে খাজার মহব্বত আছে, আমার অন্তরে সমস্ত অলিদের মহব্বত আছে, আমার অন্তরে মুখলিসপুরের পীরেরও মহব্বত আছে। জোরে বলে। কিন্তু কিছু কিছু মায়া ছেলে, হ্যাঁ, কুটাল মুটাল বাঁধি দানাপুর লোকাল ধরবে, বলছে কোথায় যাবে? রামপুরহাটে নামবো, রামপুরহাটে নেমি আবার বাস ধরবে, কোথায়? বলছে কি পাথর চাপড়ি।
বড় খাসিনি, সুবহানাল্লাহ। তুমি পেলে যেতে আর কেউ পেলে না। আজকাল তো মানুষ মারা গেছে তো মেয়া ছেলে বেশি হচ্ছে, বেটা ছেলে যায় না। হম, ও যায় একবার হিপাই হিপাই কেঁদে এসে মাছ ভাত খাইতে পেট ভরি ভাত খেয়ে পালিয়ে এসে। হ্যাঁ, কোটকার ওর খালা চাচি না কি হয় মারা গেছে, তুমি এখানে যাবা? তুমি পর্দার জিনিস পর্দাতে থাকো। হ্যাঁ, যদি যেতে হয় তো তোমার পুরুষকে পাঠাও। বলে তোমার পুরুষ যদি যায় তো আড়াইশো টাকা মজুরি, মুনিশের মজুরি লস। হ্যাঁ, আর এদিকে মেয়ে ছেলেটা বাহানা পেয়েছে, বলছে কি তুমি তো সব জায়গা ঘুরছো, আমি ঘুরতে পাই না, তাই বাহানাতে একটু খালি ও গু হু গু ভু ভু করবো, তাহলে তো কাজ হয়ে গেল। হ্যাঁ, একবার ঘুগনি মুড়ি। আজকালকার মরাতে তো আপনার খাওয়া আবার বিরাট ব্যাপার হয়েছে। হ্যাঁ, একবার নাস্তা একবার ভাত। আমাদের এলাকাতে একটা লোক আছে, বুঝতে পেরেছেন?